ইফতারের টেবিলে এমন একটি প্লেটার থাকলে আর কি লাগে বলো? প্রতিদিনই কিন্তু একঘেয়েমি ভাজা পোড়া খেতে ইফতারিতে একদমই ভালো লাগে না। মাঝে মধ্যে যদি ভিন্ন ধরনের আইটেম ইফতারিতে রাখা হয় তাহলে কিন্তু তৃপ্তি নিয়ে পেট পুরে ইফতারি খেয়ে উঠা যায়। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে থাকছে চাইনিজ প্লেটার। তো চলো শুরু করি। তো আমি এখানে কিন্তু বিভিন্ন রকম সবজি নিয়েছি, পেঁপে, সিম, বরবটি, পাতাকপি, গাজর আর কয়েকটা পেঁয়াজ পাপড়ি নিয়েছি আমি এখানে। তো আমার ঘরে যেগুলো সবজি ছিল সেগুলো দিয়েই না আমি আজকে করবো। তো আমি কিন্তু এই যে পরিমাণ মতো পানি ফুটতে দিয়েছিলাম, পানিটা যখন ফুটে উঠছে তখন এখানে আমি পেঁয়াজ বাদে বাকি সব সবজিগুলো না এখানে দিয়ে দিয়েছি। দিয়ে আমি 1 থেকে 1.5 মিনিটের মতো আমি এটাকে বয়েল করে নিব। আর এখানে আমি ঠান্ডা বরফ পানি নিয়েছি। 1 থেকে 1.5 মিনিট আমি সবজিটা একটু বয়েল করে নিয়ে তারপর আমি ঠান্ডা বরফ পানির ভিতরে না সবজিটা রেখে দিয়েছি, তাহলে কিন্তু সবজির কালারটা ঠিক থাকবে আর সবজিটা আর ওভার কুক হবে না। আর এখানে আমি পরিমাণ মতো তেল দিয়েছি এখানে রসুন আর আদা কুচি দিয়ে আমি একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি।
আর এখন
এখন আমি সবজি থেকে পানি ঝরিয়ে যে সবজিগুলো আমি দিয়ে দিয়েছি। আমার এখানে একটু ভুল হয়ে গিয়েছিল, আমি চিকেন দিব, তো চিকেনটাকে তো আগে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, তো চিকেনটা আগে একটু ভেজে নিলে ভালো হতো, তো আমি ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, এখানে আমি পেঁয়াজ ওই পাপড়িগুলো দিয়ে দিয়েছি আর সিদ্ধ করা চিকেনটাও আমি দিয়ে দিয়েছি।
দিয়েছি।
এখানে স্বাদ বুঝে লবণ আর গোলমরিচের গুঁড়া 1 চামচ দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে এখানে আমি 1.5 কাপ পরিমাণ পানি দিয়েছি। আমার কাছে মনে হলো 1.5 কাপ পানি পারফেক্ট আছে। তো আমি পানিটা যখন ফুটে এসেছে তখন আমি এখানে 1.5 চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার। তো আমি একটু পানি দিয়ে কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে গুলিয়ে তারপরে কর্নফ্লাওয়ারটা এখানে দিয়ে দিও, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। ওই মিক্স সবজি রান্না করতে কিন্তু একদমই সময় লাগে না, গ্রেভিটা একটু ঘন হয়ে আসলেই কিন্তু নামিয়ে নেওয়া যায়। তো এই তো আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর এখন এটাকে আমি সাইড করে রেখে দেবো। আর আগে আমি চিকেন ম্যারিনেট করে ডিপ ফ্রিজে রেখেছিলাম, যারা আমার আগের ভিডিও দেখেছো তারা জানবে। তো এখান থেকে কয়েক পিস চিকেন আমি ফ্রাই করে নিব। তো এই যে আমি এখানে ময়দা নিয়েছি 2 কাপ, দিয়ে দিয়েছি এখানে লবণ আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে এখান থেকে আমি 2 পিস করে চিকেন দিব। বক্সের ঢাকনাটা লাগিয়ে কয়েক সেকেন্ড ঝাঁকিয়ে নিলেই কিন্তু চিকেনটা খুব ভালোভাবে না কোট হয়ে যায়। যখন আমার হাতে খুব সময় কম থাকে তখন কিন্তু আমি এভাবে চিকেনটা কোট করে নিই। এই দেখো খুব ভালোভাবে কিন্তু চিকেনটা কোট হয়ে গিয়েছে। তো আমি একে একে এইভাবে চিকেনগুলো কোট করে নিয়েছিলাম, মানে আমি 4 পিস চিকেন হচ্ছে কোট করে নিয়েছি। তো এই যে হয়ে গিয়েছে। আর তোমরা চাইলে চিকেনটাকে কিন্তু দুইবারও কোট করে নিতে পারো, 2-1 সেকেন্ড ঠান্ডা পানিতে রেখে আবারও এইভাবে বক্সে করে নিয়ে কোট করে নিতে পারো, তাহলে চিকেনটা কিন্তু আরও বেশি হচ্ছে ক্রিস্পি হয়। তো আমার হাতে সময় কম ছিল, আমি এইভাবে কোট করে নিয়েছি। আর এই যে চিকেনগুলো দেখো আমি মিডিয়াম আঁচে কিন্তু ভাজতে দিয়েছি। আর এপাশে আমি ফ্রাইড রাইসটা করে নিব। তো আমি এখানে বাটার দিয়েছি এখানে আদা রসুন কুচি দিয়ে আমি একটু হালকা করে ভেজে নিয়ে তারপরে এখানে দিয়ে দেবো সবজি। আর এখানে সবজির মধ্যে আছে গাজর, বাঁধাকপি, সিম, বরবটি সবগুলো দেখো আমি কিন্তু কুচি করে নিয়েছি। আর একটু আমি ভেজে নিব, বেশি ভাজা লাগবে না এই সবজিগুলো। আর এখানে আমি 3টা ডিম হচ্ছে ভালো করে মিশিয়ে নিয়েছি একটু লবণ দিয়ে। তারপরে এই যে ডিমগুলো আমি সবজিটাকে একটু সাইড করে রেখে সাইডে না আমি এটাকে স্ক্রাম্বল করে নিচ্ছি, মানে এভাবে একবারে করে নিয়েছি, যেহেতু আমি একটু ব্যস্ততার ভিতরে ছিলাম এই জন্য। তো যাই হোক, এখানে আমি এখন দিয়ে দিচ্ছি কয়েকটা পেঁয়াজ পাপড়ি আর হচ্ছে ক্যাপসিকাম। এখানে ছিল হলুদ ক্যাপসিকাম আর সবুজ ক্যাপসিকাম।
আর এই
ক্যাপসিকাম কিন্তু আমার ছাদ বাগানের, আমি আগে ফ্রোজেন করে রেখেছিলাম। আর এখানে গাজর বাদে সবগুলো সবজি হচ্ছে আমার ছাদ বাগান। আর এখানে হচ্ছে চিনি গুঁড়া চাইল আমি আগে সিদ্ধ করে কিন্তু ফ্রিজে রেখেছিলাম। এভাবে রাইসটা যদি সিদ্ধ করে ফ্রিজে রাখা হয় তাহলে রাইসটা পারফেক্টলি ঝরঝরা হয়।
তাহলে
আর এখানে আমি টমেটো সস, সয়া সস, গোলমরিচের গুঁড়া, কিছুটা পেঁয়াজ পাতা দিয়েছিলাম। এটা আমার ক্যামেরায় আসেনি, অফ হয়ে গিয়েছিল ফোনটা, আমি খেয়াল করিনি।
আমি
সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি আর আমার ফ্রাইড রাইসটা কিন্তু হয়ে গিয়েছে। আমি চুলাটা অফ করে দিয়েছি। আর এখানে চিকেন ফ্রাইটাও কিন্তু হয়ে গিয়েছে। এই যে আমি এক একে সবগুলো চিকেন ফ্রাই এই যে উঠিয়ে নিয়েছি। আর এখন আমি প্লেটে পরিবেশন করে নিয়েছিলাম।
আর
ইফতারের সময় হয়ে গিয়েছিল, আমি তাড়াহুড়ো করে এই যে প্লেটারটা রেডি করে নিয়েছি। তো তোমরাও চাইলে কিন্তু ইফতারের টেবিলে এভাবে একটা প্লেটার সাজিয়ে বাচ্চা দিয়ে বড় সবাইকে কিন্তু খুশি করে দিতে পারো। তো দেখো আমার রাইসটা কিন্তু পারফেক্টলি ঝরঝরা হয়েছে, যে চিকেন সবগুলো মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছিল। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।